আজকের গল্প লালু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার ডাক নাম ছিল লালু ভালো নাম অবশ্য একটা ছিলই কিন্তু মনে নেই জানো বোধ হিন্দিতে লাল শব্দটার অর্থ হচ্ছে প্রিয় এ নাম কে তারে দিয়েছিল জানি নি কিন্তু মানুষের সঙ্গে নামের এমন সঙ্গতি কদাচিত মেরে সে ছিল সকলের প্রিয় স্কুল ছেড়ে আমরা গিয়ে কলেজে ভর্তি হলাম লালু বললে সে ব্যবসা করবে মায়ের কাছে দশ টাকা চেয়ে নিয়ে সে ঠিকেদারি শুরু করে দিলে আমরা বললাম লালু তোমার পুঁজি তো দশ টাকা সে হেসে বললে আর কত চাই এই তো ঢের সবাই তাকে ভালোবাসত তার কাজ জুটে গেল তারপরে কলেজের পথে প্রায়ই দেখতে পেতাম নিয়ে রাস্তার ছোট খাটো মেরামতির কাজে লেগেছে আমাদের দেখে হেসে তামাশা করে দৌড় যা যা দৌড়ো পার্সেন্টেজের খাতায় এক্ষুনি ঝাড়া পড়ে আরও ছোটকালে। যখন আমরা বাংলা স্কুলে পড়তাম তখন সে ছিল সকলের মিস্ত্রি তার বইয়ের থলির মধ্যে সর্বদাই মজুদ থাকত একটা হামানদিস্তার ডাঁটি একটা নরুন একটা ভাঙা ছুরি ফুটো করবার একটা পুরানো তুরপুনের ফলা একটা ঘোড়ার নাল কি জানি কোথা থেকে সে এসব সংগ্রহ করেছিল কিন্তু এ দিয়ে পারত না সে কাজ নেই সকলের ভাঙা ছাতি সারানো স্লেটের ফ্রেম আটা ছিঁড়ে গেলে তখনই জামা কাপড় সেলাই করে দেওয়া এমন কত কি কোনো কাজে কখনো না বলতো না আর করতো চমৎকার একবার ছট পরবের দিনে কয়েক পয়সার রঙিন কাগজ আর শোলা কিনে কি একটা নতুন তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেলল তার থেকে আমাদের পেট ভরে চিনেবাদাম ভাজা খাইয়ে দিল বছরের পরে বছর যায় সকলে বড় হয়ে উঠলাম

তার একটা মারাত্মক দোষ ছিল কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে কিছুতেই নিজেকে সামলাতে পারত না এতে ছেলে বুড়ো গুরুজন সবাই তার কাছে সমান আমরা কেউ ভেবে পেতাম না ভয় দেখাবার এমন সব অদ্ভুত ফন্দি তার মাথায় এক নিমেষে কোথা থেকে আসে দু একটা ঘটনা বলি পাড়ার মনোহর চ্যাটুর্যের বাড়ির কালী পুজো দুপুর রাতে বলির ক্ষণ বয়ে যায় কিন্তু কামার অনুপস্থিত লোক ছুটলো ধরে আনতে কিন্তু গিয়ে দেখে সে পেটের ব্যথায় অচেতন ফিরে এসে সংবাদ দিতে সবাই মাথায় হাত দিয়ে বসল উপায় এত রাত্রে ঘাতক মিলবে কোথায় দেবীর পুজো পণ্ড হয়ে যায় যে কে একজন বললে পাঠা কাটতে পারে লালু এমন অনেক সে কেটেছে লোক দৌড়ল তার কাছে লালু ঘুম ভেঙে উঠে বসল বললে না না কি গো দেবীর পুজোয় ব্যাঘাত ঘটলে সর্ব না হবে যে লালু বললে হয় হোক গে ছোটবেলায় ও কাজ করেছি কিন্তু এখন আর করব না যারা ডাকতে এসেছিল তারা মাথা কুটতে লাগলো আর দশ পনেরো মিনিট মাত্র সময় তারপরে সব নষ্ট সব শেষ তখন মহাকালীর কোপে কেউ বাঁচবে না লালুর বাবা এসে আদেশ দিলেন যেতে বললেন ওরা নিরুপায় হয়ে এসেছেন না গেলে অন্যায় হবে তুমি যাও সে আদেশ অমান্য করার সাধ্য লালুর নেই লালুকে দেখে মশায়ের ভাবনা ঘুচল সময় নেই তাড়াতাড়ি পাঠা উৎসর্গিত হয়ে কপালে সিঁদুর গলায় জবার মালা পরে হাঁড়ি কাঠে পড়ল বাড়িশুদ্ধ সকলের মা মা রবের প্রচণ্ড চিৎকারে নিরুপায় নিরীহ জীবের শেষ আর্তকণ্ঠ কোথায় ডুবে গেল লালুর হাতের খর্গ নিমেষে ঊর্ধ্ব্থিত হয়েই সজোরে নামল তারপরে বলির ছিন্ন কণ্ঠ থেকে রক্তর ফোয়ারা কালো মাটির রাঙা করে দিলে লালু চোখ রইল ক্রমশ কাশির সংমিশ্রণে বলির বিরাট বাজনা থেমে এলো যে পাঠাটা অদূরে দাঁড়িয়ে কাঁপ ছিল আবার তার কপালে চড়লো সিঁদুর গলায় দুললো রাঙা মালা আবার সেই হাঁড়ি কাঠ সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন সেই বহু কণ্ঠের সম্মিলিত মা মা আবার লালুর রক্ত মাখা খাঁড়া উপরে উঠে চক্ষের পলকে নিচে নেমে এলো পশুর খণ্ডিত দেহটা ভূমিতলে বার কয়েক হাত পা আছড়ে কি জানি কাকে শেষ নালিশ জানিয়ে স্থির হল তার কাটা গলার রক্তধারা রাঙা মাটি আরও খানিকটা রাঙিয়ে দিলে ঢুলিরা উন্মাদের মতো ঢোল বাজাচ্ছে উঠানে ভিড় করে দাঁড়িয়ে বহু লোকের বহু প্রকারের কোলা হয় সম্মুখের বারান্দায় কার্পেটের আসনে বসে মনোহর চাটুর্যে মুদ্রিত নেত্রে ইষ্ট ইষ্টনাম জপেরত অকস্মাত লালু ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে উঠল সমস্ত সারা শব্দ গেল থেমে সবাই বিস্ময়ে স্তব্ধ এ আবার কি লালুর অসম্ভব বিস্তারিত চোখের তারা দুটো যেন ঘুরছে চেঁচিয়ে বললে আর পাঠা কই বাড়ির কে একজন ভয়ে ভয়ে জবাব দিলে আর তো পাঠা নেই আমাদের শুধু দুটো করেই বলি হয় লালু তার হাতের রক্তমাখা মাখা খাঁড়াটা মাথার উপরে বার দুই ঘুরিয়ে ভীষণ কর্কশ কণ্ঠে গর্জন করে উঠল নেই পাঠা সে হবে না আমার খুন চেপে গেছে তাও পাঠা নইলে আজ আমি যাকে পাবো ধরে নরবলি দেব মা মা জয়কাল বলেই একটা মস্ত লাভ দিয়ে সে হাঁড়ি কাঠের এদিক থেকে ওদিক গিয়ে পড়ল তার হাতের খাঁড়া তখন বন বন করে ঘুরছে তখন যে কাণ্ড ঘটল ভাষায় বর্ণনা করা যায় না সবাই একসঙ্গে ছুটল সদর দরজার দিকে পাছে লালু ধরে ফেলে পালাবার চেষ্টায় বিষম ঠেলা হুড়োমুড়িতে সেখানে যেন দক্ষযোগ্য ব্যাপার বেঁধে গেল কেউ পড়েছে গড়িয়ে কেউ হামাগুড়ি দিয়ে কারো পায়ের ফাঁকের মধ্যে মাথা গলিয়ে বেরোবার চেষ্টা করছে কারো গলা কারো বগলের চাপের মধ্যে পড়ে দম মাটকানোর মতো হয়েছে একজন আর একজনের ঘাড়ের উপর দিয়ে পালাবার চেষ্টায় ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়েছে কিন্তু এসব মাত্র মুহূর্তের জন্য তারপরেই সমস্ত ফাঁকা লালু যে উঠল মনোহর চাটুজে কই পুরুত গেল কোথায় পুরুত রোগালো সে গণ্ডগোলের সুযোগে আগেই গিয়ে লুকিয়েছে প্রতিমার আড়ালে গুরুদেব কুশাসনে বসে চণ্ডীপাঠ করছিলেন তাড়াতাড়ি উঠে ঠাকুর দালানের একটা মোটা থামের পেছনে গা ঢাকা দিয়েছেন কিন্তু বিপুলায়তন দেহ নিয়ে মনোহরের পক্ষে ছোটাছুটি করা কঠিন লালু এগিয়ে গিয়ে তার একটা হাত চেপে হাতে বললে হাঁড়ি কাঠে গিয়ে গলা দেবে একে তার বজ্র মুষ্টি তাতে ডান হাতে খড়া ভয়ে চাটুর্যের প্রাণ উড়ে গেল কাঁদো কাঁদো গলায় মিনতি করতে লাগলেন লালু বাবা স্থির যে দেখো আমি আমি পাঠা নই মানুষ আমি সম্পর্কে তোমার জ্যাঠামশাই হই বাবা তোমার বাবা আমার ছোটো ভাইয়ের মতো সে জানি নে আমার খুন চেপেছে চলো তোমাকে বলি দেবো মায়ের আদেশ চাটুর্যের ডুকরে কেঁদে উঠল না বাবা মায়ের আদেশ নয় কখনো নয় মা যে লালু বললে জগৎ সে জ্ঞান আছে তোমার আর তুমি দেখো পাখা নে পাখা বললেন কোনো দিন নয় বাবা আর কোনো দিন নয় মায়ের সমুখে তিন সত্যি করছি আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ ঠিক তো ঠিক বাবা ঠিক আর কখনো না আমার হাতটা ছেড়ে দাও বাবা একবার পায়খানায় যাব লালু হাত ছেড়ে দিয়ে বললে আচ্ছা যাও তোমাকে ছেড়ে দিলাম কিন্তু পুরুত পালালো কোথা দিয়ে গুরুদেব সে কই এই বলে সে পুনশ্চ একটা হুঙ্কার দিয়ে লাফ মেরে ঠাকুরদালানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পিছন ও থামের আড়াল হতে দুই বিভিন্ন গলার ক্রন্দন উঠল সরু ও মোটায় মিলিয়ে সে শব্দ এমন ও হাস্যকর যে লালু নিজেকে আর সামলাতে না হা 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 করে হেসে উঠে দুম করে মাটিতে খাড়াটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেড়ে পালালো তখন কারো বুঝতে বাকি রইল না খুন চাপা টাপা সব মিথ্যে সব তার চালাকি লালু শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল মিনিট পাঁচেকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল ঠাকুরের পুজো তখনও বাকি তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে এবং মহা হইচই কলরবের মধ্যে চাটুজ্জে মশাই সকলের সম্মুখে বার বার প্রতিজ্ঞা করতে লাগলেন ওই বচ্চাটাকে যদি নকল সকালে ওর বাপকে দিয়ে পঞ্চাশ খাদ জুতো খাওয়াই তো আমার নামই মনোহর চাটুর্য নয় কিন্তু জুতো তাকে খেতে হয়নি ভোরে উঠেই সে যে কোথায় পালালো সাত আট দিন কেউ তার খোঁজ পেলে না দিন সাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চাটুর্যের বাড়িতে ঢুকে তার ক্ষমা এবং পায়ে সে যাত্রা বাপের ঘোর থেকে নিস্তার পেল কিন্তু সে যাই হোক দেবতার সামনে সত্য করেছিলেন বলে চাটুর্যবারের কালী পুজোয় তখন থেকে বলি উঠে গেল